হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দারুণ জনপ্রিয় Korean drama the scholar who walks the নাইটের second episode নিয়ে। আগের এপিসোডে আমরা দেখেছি যে গুই কিভাবে রাজপ্রাসাদে তার ভয়ানক হত্যাকাণ্ড পরিচালনা করছে এবং কিম কিভাবে ধীরে ধীরে এসব অন্ধকার রহস্য উন্মোচনের দিকে পা বাড়াচ্ছে। তো চলুন আর দেরি না করে শুরু করে দেই সেকেন্ড এপিসোডের কাহিনী। এই এপিসোডের শুরুতে আমাদেরকে দেখানো হয় যে মিয়ংহির ঘুমাচ্ছিল আর পাশে থেকে কিম বসে বসে তাকে দেখছিল আর মুচকি মুচকি হাসছিল। তখন মিয়ংহির ঘুম ভেঙে গেলে সে যখন চিৎকার করতে যাবে তখন কিম তার মুখে হাত দিয়ে চেপে ধরে আর বলে, বেশি চিৎকার করো না, এটা আমি। বেশি চিৎকার করলে সবাই বুঝে যাবে যে তুমি রাতের অন্ধকারে বিড়াল পোষো। তখন মিয়ংহি তাকে বলে যে তোমাকে অনেক চিন্তিত লাগছে। তখন কিম বলে, আমি সারা রাত ঘুমাইনি, কারণ আমি সারা রাত তোমার দিকে তাকিয়েছিলাম। আর বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি মিয়ংহি, আমি তোমাকে অনেক ভালোবাসি। মিয়ংহি তখন উঠে বসে আর বলে, তুমি কি সত্যিই ঠিক আছো? কিম তখন বলে, রাজকুমার অনেক বিপদের মধ্যে আছে, যে কোনো উপায়ে আমাকে রাজকুমারকে বাঁচাতে হবে, কিন্তু আমার অনেক চিন্তা হচ্ছে যে আমি তাকে বাঁচাতে পারবো। মিয়ংহি তখন তাকে অনুপ্রেরণা দেয় আর বলে, তোমার নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে, আমি আজ পর্যন্ত তোমাকে কখনো হেরে যেতে দেখিনি। কিম তখন বলে, আমার মনে হচ্ছে তুমি ঠিক বলছো। এটা বলে তারা হাসতে থাকে। মিয়ংহি তখন তাকে বলে, আমার পুরো বিশ্বাস যে তুমি একদিন সফল হবে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমাদেরকে ক্রাউন প্রিন্সেসকে দেখানো হয়, যে একটি অন্ধকার ঘরে বসে একা একা পিশাচদেরকে হত্যা করার উপায় সম্পর্কিত বইটি পড়ছিল। তখন সেখানে গুই আসে আর তাকে এক হাতে উঁচু করে দূরে ছুঁড়ে মারে ও ক্রাউন প্রিন্সেসের কাছে থেকে সেই বইটিও কেড়ে নেয় এবং বইটি খুলে পড়তে থাকে আর বলে, তাহলে তোমরা আমাকে হত্যা করার জন্য প্ল্যান করছো? ক্রাউন প্রিন্সেস তখন বলে, তোমার যা খুশি তুমি তা করতে পারো, আমি তোমাকে কিছুই বলবো না। আর গুই তখন বলে, তাহলে আমি এদের সবাইকে মেরে ফেলবো যাদের নাম এই বই লেখা রয়েছে। এরপর গুই তার সহচরকে ডাকে আর বলে যে তুমি যাও আর ওই সমস্ত লোককে হত্যা করো যারা আমাকে হত্যা করার জন্য ভেবেছে। এরপর গুইয়ের সহচর গিয়ে সকল সৈনিককে বলে যে শাহী মহলে সবাইকে হত্যা করে ফেলো, যেন কেউ বাঁচতে না পারে। আর তাদের এসব কথা আড়াল থেকে কিম শুনে নেয় আর সে তখনই ক্রাউন প্রিন্সেসকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে আর বলতে থাকে যে ক্রাউন প্রিন্সেস, তুমি আর একটু অপেক্ষা করো, আমি আসছি তোমার কাছে তোমাকে বাঁচানোর জন্য। তখন আমাদেরকে মিয়ংহিকে দেখানো হয় যে কাজ করছিল, তখন হুট করে তার হাতে সুই ফুটে যায় আর সে ভাবতে থাকে যে কিম কেমন আছে, ও কোথায় আছে।
তখন কিমকে দেখানো হয় যে সিওজিনের বাড়ির সামনে এসেছে ক্রাউন প্রিন্সেসকে খুঁজতে। তখন আমাদেরকে দেখানো হয় সিওজিনের বাড়ি ঘর পুরো ভাঙাচোরা ছিল। তখন একটি অদৃশ্য হাত এসে কিমের পা টেনে নিয়ে ঘরের ভিতরে যায়। আর সে যখন ঘরের ভিতরে যায় তখন সেখানে সে দেখতে পারে সিওজিনকে কেউ আহত করে রেখে গিয়েছে। তখন কিম সিওজিনকে প্রশ্ন করে, কি হয়েছে এখানে আমাকে বলুন। সিওজিন তখন কিমকে বলে, আমার কাছে আসো। কিম এগিয়ে গেলে সিওজিন তার ঘাড়ে কামড়ে দেয় এবং তার শরীরে থাকা সকল ভ্যাম্পায়ারের শক্তি কিমের শরীরের মধ্যে ট্রান্সফার করে দেয় এবং কিম প্রচণ্ড যন্ত্রণায় তখন ছটফট করতে থাকে। সিওজিন তাকে বলতে থাকে যে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, আর আমি এটাও জানি না যে তুমি আমার শক্তি কতটুকুন ব্যবহার করতে পারবে। কিম তখন বলে যে আপনি আমার সাথে কি করেছেন? সিওজিন তখন বলে, তুমি এই শক্তির সঠিক ব্যবহার করো, আর গুইয়ের সাথে লড়াই করতে হবে তোমাকে, যেটা শুধু তুমিই করতে পারবে। সিওজিন আরও বলে যে আমার কথা মন দিয়ে শোনো, আমার কালো কাপড়ের খেয়াল রেখো। এটা বলে সিওজিন সেখানেই মারা যায়। আর বেচারা কিম তখন তীব্র যন্ত্রণায় সেখানে ছটফট করতে থাকে ও তার শরীর ধীরে ধীরে ভ্যাম্পায়ারে রূপান্তরিত হতে শুরু করে আর কিম সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর রাত পেরিয়ে সকাল হয়ে যায় ও দেখা যায় কিম তখনও সেখানে ঘুমিয়েছিল আর তার পাশে সিওজিনের কাটা হাত পড়েছিল, কিন্তু তার শরীর পুরোপুরি পুড়ে ছাই হয়ে গিয়েছিল এবং কিম যখন সেখানে এই ছাই ধরতে যাবে তখন তার হাত পুড়ে যেতে থাকে আর সে ব্যথায় হাত সরিয়ে নেয় এবং তখন তার রাতে সিওজিনের বলা কথাগুলো মনে পড়তে থাকে, যেখানে সিওজিন তাকে বলছিল, আমার এই শক্তির সঠিক ব্যবহার করো ও এই কালো কাপড়ের খেয়াল রেখো, যেটা তোমাকে গুইয়ের হাত থেকে বাঁচতে সাহায্য করবে। এরপর কিম যখন বাইরে আসে তখন সে অনেক অ্যাবনর্মাল ভাবে হাঁটছিল, যেটা দেখে সবাই তার থেকে দূরে সরে যাচ্ছিল ও সবাই তাকে দেখে ভয়ে দৌড়ে পালাচ্ছিল। এরপর কিম যেতে যেতে দেখতে পায় একটা স্থানে অনেক মানুষ ভিড় করে আছে। তখন সে সেখানে গিয়ে একজনকে জিজ্ঞাসা করে যে বলো আজকে কোন দিন? তখন লোকটা তাকে বলে আজকে জুন মাসের 1 তারিখ। তখন সে বুঝতে পারে যে সে 3 দিন অজ্ঞান অবস্থায় পড়েছিল। এরপর সামনে তাকালে সে দেখতে পায় যে ক্রাউন প্রিন্সেসের পুরো পরিবারকে গুই হত্যা করে তাদের মাথাগুলো রাস্তার মাঝখানে ঝুলিয়ে রেখেছে, যেখানে কিমের বাবারও কাটা মাথা ছিল, যেগুলো দেখে কিম পাগলের মতো করে চিৎকার করতে থাকে আর জোরে জোরে কান্না করতে থাকে এবং একটা সময় তার ভ্যাম্পায়ার সত্তা বাইরে বেরিয়ে আসতে থাকে এবং সেখানে থাকা প্রহরীরা তাকে মারতে থাকে। আর মারতে মারতে এক পর্যায়ে কিমকে সেখানেই অজ্ঞান করে ফেলে এবং কিমের যখন জ্ঞান ফেরে তখন সে তার শরীরটা একটা জায়গায় বাঁধা অবস্থায় দেখতে পায় এবং তার সামনে সে তখন রাজপরিবারের সবাইকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে এবং সে তখন ক্রাউন প্রিন্সেসের ছোট ভাইকে দেখতে পায় এবং সে তার নাম ধরে অনেক ডাকাডাকি করতে থাকে। আর সেখানে তখন গুই আসে এবং কিমের ঘাড়ে কাটা দাগ দেখে বলে যে তোমার ঘাড়ে কাটা দাগ দেখে বোঝা যাচ্ছে যে এটা 3 দিনের পুরনো দাগ এবং কিমকে বলে যে তুমি এখনো কোনো রক্ত পান করনি, আর রক্ত পান না করলে তো তুমি এতক্ষণে মারা যেতে, কিন্তু তুমি মারাও যাওনি, তাহলে তুমি বেঁচে আছো কিভাবে? কিম তখন তাকে বলে, কে তুমি? গুই তখন তাকে টেনে নিয়ে ছোট ক্রাউন প্রিন্সেসের সামনে ফেলে দেয় আর তাকে প্রশ্ন করে যে তুমি এই বাচ্চার রক্ত পান করা থেকে নিজেকে আটকে রাখতে পারছো কি? কিম তখন ব্যথায় ছটফট করে ও বলে যে তাহলে এটা তুমি? এবং সে বলে, গুই, তুমি এর শাস্তি নিশ্চয়ই পাবে একদিন। গুই তখন রেগে গিয়ে বলে, তোমাকে আমার কাছে অনেক ভালো লেগেছে, এই বেয়াকুব মানুষদেরকে পোষার থেকে তোমাকে পোষা অনেক ভালো। আজ থেকে তুমি আমার সেবা করবে, তুমি আমার অধীন হয়ে যাও, তাহলে আমি তোমাকে এই দেশের রাজা বানিয়ে দিব আর তুমি এই দেশবাসীর উপর রাজত্ব করবে। কিম তখন বলে যে তুমি এই দেশবাসীর উপর ও রাজার উপর রাজত্ব করতে চাও? তুমি ভুলে যেও না যে তুমি বেঁচে আছো মানুষের রক্ত পান করে, না হলে তো তুমি কবেই মারা যেতে। ওরা সবাই ভয়ে তোমার সেবা করে, কিন্তু তারা তোমাকে হত্যা করার জন্য সবাই সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। এটা শুনে গুই কিমের গলা টিপে ধরে ও বলে যে এ পৃথিবীতে এখনো এমন কেউ জন্মায়নি যে আমাকে হত্যা করবে। আমি আমার সব শত্রুকে মেরে ফেলেছি আর তোমার বন্ধু ওই ক্রাউন প্রিন্সেসকেও হত্যা করে ফেলেছি, তুমি যার সেবা করতে। কিম তখন বলে যে আমি ক্রাউন প্রিন্সেসের মৃত্যু কখনোই বিফলে যেতে দেব না, একদিন তুমিও এই পৃথিবী থেকে গায়েব হয়ে যাবে, মানুষ জিতবে আর তুমি হারবে। গুই তখন তাকে বলে, চুপ, চুপ হয়ে যাও। এটা বলে কিমকে ধাক্কা মেরে ফেলে দেয় আর কিম মাটিতে আঘাত পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর কিম যখন জ্ঞান ফিরে পায় তখন সে মিয়ংহির গলার আওয়াজ শুনতে পায়। তখন সে দেখতে পায় যে তার সামনে বসে গুই মিয়ংহির গলায় ছুরি ধরে আছে এবং নিজের প্রিয় মানুষটার গলায় এভাবে ছুরি ধরে থাকতে দেখে কিম অনেক ভয় পেয়ে যায় এবং সে ভয়ে কান্না করতে থাকে। তখন গুই মিয়ংহিকে প্রশ্ন করে, নিজের প্রিয় মানুষটাকে এভাবে ভ্যাম্পায়ার রূপে দেখতে তোমার কেমন লাগছে? এটা বলে মিয়ংহির হাত কেটে তাকে ফেলে দেয়। আর কিম যখন মিয়ংহিকে সাহায্য করার জন্য এগিয়ে যাবে, গুই তখন কিমকে টেনে তার পেটে চাকু ঢুকিয়ে দেয়। কিম তখন প্রচণ্ড যন্ত্রণা ছটফট করতে করতে সেখানে পড়ে যায়। গুই তখন তাকে বলতে থাকে যে, দেখেছো কিম, মিয়ংহি তোমাকে তার রক্ত পান করতে দিবে না, কারণ মানুষ সবসময় কম শক্তিশালী হয়ে থাকে। আর এটা বলার সাথে সাথেই মিয়ংহি গুইয়ের হাতে থাকা ছুরি দিয়ে নিজের পেটে আঘাত করতে থাকে এবং যেটা দেখে গুই অবাক হয়ে যায় আর কিছু বলতে পারে না। কিম তখন সেখানে আসে আর নিজের সব থেকে প্রিয় মানুষটাকে হারানোর প্রচণ্ড যন্ত্রণা আর রাগে ফেটে পড়ে গুইকে অনেক জোরে আঘাত করে আর গুই দূরে গিয়ে ছিটকে পড়ে ও একটি পাথরের নিচে চাপা পড়ে যায়। আর কিম তখন মিয়ংহির কাছে এসে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মিয়ংহি তখন বলে, কিম, এখানে তোমার কোনো দোষ নেই, আর বলে, তাড়াতাড়ি করে আমার রক্ত পান করো। আর কিম তাকে বলে, না, আমি এটা করতে পারবো না। মিয়ংহি তখন তাকে বলে যে তোমাকে সুন্দরভাবে বাঁচতে হবে আর গুইকে হত্যা করে এই দেশকে বাঁচাতে হবে। এটা বলে মিয়ংহি কিমকে কিস করে আর কান্না করতে করতে কিমকে বলতে থাকে যে, কিম, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপরে আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে কিম ও মিয়ংহি একসাথে অনেক সুন্দর সময় পার করছিল ও প্রথমবারের মতো একে অপরের কাছে তাদের ভালোবাসা স্বীকার করেছিল। এরপর মিয়ংহি কান্না করে আর বলতে থাকে, কিম, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর কিম তখন চিৎকার করে আর মিয়ংহির ঘাড়ে কামড়ে সেখান থেকে রক্ত পান করে নেয় আর সেখানেই মিয়ংহি মারা যায়। এরপরে গুই পাগলের মতো করে কান্না করতে থাকে, নিজের প্রিয় মানুষটাকে হারানোর যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিম এখানে তার একে একে নিজের সকল প্রিয় মানুষদেরকে হারিয়ে পাগল প্রায়ের মতো চিৎকার করতে থাকে ও কান্না করতে থাকে অঝরে। এরপর আমাদেরকে দৃশ্য পরিবর্তন হলে 120 বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে একটি ছেলেকে দেখানো হয় যার নাম হলো জো ইয়ং সান। তাকে আমরা সান বলে ডাকবো, যে ছিল একজন বই বিক্রেতা এবং সে ছিল একজন মেয়ে, কিন্তু সে ছেলেদের ছদ্মবেশ ধরে বই বিক্রি করে বেড়াতো। আর তার এই ছদ্মবেশ ধরার মূল কারণ হলো তার বাবা মা কেউ ছিল না, সে একা একাই ছোটবেলা থেকে সার্ভাইভ করে বড় হয়েছিল এবং এই সম্পর্কে আমরা ড্রামার আগে গিয়ে জানতে পারবো। এখানে সে একজন স্কলারের কাছে বই বিক্রি করার জন্য যাচ্ছিল একটি হোটেলে। আর সে যখন হোটেলে এসে পৌঁছায় তখন সে একটি রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে আর অনেকক্ষণ ভিতরে কি হচ্ছিল সেটা শুনতে থাকে। এরপর সে যখন ভিতরে যায় তখন সে দেখতে পায় যে একজন স্কলার একটি মেয়ের পেন্টিং করছিল, তাও আবার এই অবস্থায়।
সেখানে থাকা মেয়েটি তখন বলে ওঠে যে তুমি যে রুম খুঁজছো সেটা এটা না। সান তখন বলে যে আমি সেটা এই রুমের পরিবেশে দেখেই বুঝতে পেরেছি যে আমি যে রুমটা খুঁজছি সেটা এই রুম কখনো হতেই পারে না, কারণ একজন প্রতিষ্ঠিত স্কলার কখনোই এরকম পরিবেশে থাকতেই পারে না। এটা বলে তখন সে চুপ করে দরজাটা লাগিয়ে দিয়ে আবার সেখান থেকে চলে যায়। আর বেচারা স্কলার কিছু বলতে না পেরে সানের মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এটা বলে সে যখন রুম থেকে বের হয় তখন একজন লোক সামনে থেকে আসে আর সানকে বলে, তোমার হাতে এটা কি? সান তখন বলে, এর পায়ে চোট লেগেছে আর তাই আমি তাকে আমার সাথে এনেছি চিকিৎসা করানোর জন্য, কারণ আমি অনেক রকমের চিকিৎসা বিদ্যা জানি আর আমি তার চিকিৎসা করে তাকে সুস্থ করে তুলব। এখানে তো সান অনেক বেশি বকবক করতে থাকে কিমের সম্পর্কে। আর তখন ভিতর থেকে কেউ একজন ভিতরে যাওয়ার জন্য অনুমতি দেয়। আর সে যখন ভিতরে আসে তখন দেখানো হয় যে এই স্কলার যে বই কেনার জন্য সানকে ডেকেছিল সে আর কেউ না, সে হলো কিম। আর কিম তখন সানকে বলে যে তোমার কাছে কি ক্রাউন প্রিন্সেসের লেখা the book of strategic এই বইটি আছে? সান তখন বলে, রাজকুমারের লেখা বই স্ট্র্যাটেজিক? আমি এই বইয়ের নাম আজ প্রথম শুনতে পেলাম। এই বই সম্পর্কে আমি আগে কখনো শুনিনি। সে কি চংসিয়নের রাজকুমার ছিল? এটা বলার সাথে সাথে তার হাত থেকে ইঁদুরটা গিয়ে কিমের পোশাকের ভিতরে চলে যায়। আর সান ইঁদুরটা নিতে কিমের কাছে আসে ও এভাবে খুঁজতে থাকে, যেটাতে কিম প্রচণ্ড অকওয়ার্ড ফিল করতে থাকে। এরপরও কিম সানকে কিছুই বলে না এবং এক পর্যায়ে সান যখন তার ইঁদুরটা পেয়ে যায় তখন সে কিমের দিকে তাকালে হাঁ করে তার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে ছেলেটা কি হ্যান্ডসাম, আমি আগে কখনো এর মতো সুদর্শন পুরুষ দেখিনি। আর সে যখন এসব ভাবনা চিন্তা নিয়ে ব্যস্ত ছিল তখন তার হাতে থাকা ইঁদুরটা তার হাতে কামড়ে দেয় আর তার হাতের রক্তের গন্ধে কিমের ভেতরে থাকা ভ্যাম্পায়ারের সত্তা তখন বাইরে বেরিয়ে আসতে থাকে এবং তার চোখগুলো লাল হয়ে জ্বলতে থাকে। তো বন্ধুরা, এপিসোড 2 এর কাহিনী এ পর্যন্তই। আর এই ড্রামার আরও অনেকগুলি পর্ব রয়েছে যেগুলো আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। সেই সাথে আমরা আগামী পর্বগুলোতে জানতে পারবো যে সান কতদিন তার নিজের পরিচয় লুকিয়ে রাখতে পারে এবং কিম ও সানের সম্পর্ক সামনে গিয়ে কিভাবে রূপ নেয়। সব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।